ভাঙড়ে খেলা দিবসে অশান্তি, শিক্ষককে মারধর করার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। পাল্টা অভিযোগ অস্বীকার করে এবং শিক্ষকের বিরুদ্ধে মানহানির মামলা করলেন তৃণমূল নেতা খয়রুল ইসলাম। ভাঙড়ের কারবালা ফুটবল ময়দানে খেলা দিবসের আয়োজনে শিক্ষক নাসির উদ্দিনকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল নেতা এবং ভগবানপুর হাই স্কুলের সভাপতি খয়রুল ইসলামের বিরুদ্ধে। আক্রান্ত শিক্ষক উত্তর কাশীপুর থানায় অভিযোগ দায়ের করে জানিয়েছেন, খয়রুল ইসলাম বহিরাগত নিয়ে চড়াও হয়ে তাকে এবং আরও কয়েক শিক্ষককে মারধর করেন। অন্যদিকে খয়রুল ইসলাম পাল্টা অভিযোগ করেন, শিক্ষক নাসির উদ্দিন গালিগালাজ ও উত্ত্যক্ত করছিলেন। এমনকি তৃণমূল নেতার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে শিক্ষকের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছেন তৃণমূল নেতা খয়রুল ইসলাম। এবং তিনি দাবি করেছেন, নাসির উদ্দিন আইএসএফ এর সক্রিয় কর্মী এবং রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যে অভিযোগ করেছেন। তবে অন্যদিকে অভিযোগের পাল্টা অভিযোগ নিয়ে তদন্ত শুরু করেছেন উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা।
মানে খেলা হবে দিবস বলে একটা অনুষ্ঠান চলছিল, খেলা চলছিল কারবালা হাই স্কুল মাঠে। ওই মাঠে আমরা এর আগের দিন আমরা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত জিতেছিলাম, সেমিফাইনাল উঠেছিলাম। আজকে সেমিফাইনাল এবং ফাইনাল খেলা ছিল। এখন আজকে ভগবানপুরের কিছু স্টুডেন্ট, কিছু শিক্ষক তারা ক্লেম করেছে যে আমাদের টিমে বহিরাগত খেলছে, মানে তারা এখান থেকে পাশ করে অটোমেটিক চলে গিয়েছে, তারা খেলছে, তারা অভিযোগ করছে। আমরা সেটাকে বারবার কাটার চেষ্টা করলাম। আমরাও ওদেরকে দুজনকে দেখালাম যে ওদের মধ্যেও দুজনা বহিরাগত খেলছে। এই নিয়ে ব্যাস আমাদের ছাত্রদেরকে জবরদস্তি ওরা তোলার চেষ্টা করেছে, আমরাও ওদেরকে তুলে দেওয়ার চেষ্টা করেছি। এর মাঝখানে হঠাৎ করে মানে মানে বিডিও সাহেব নিচেই আসার আগেই ভগবানপুরের কিছু স্কুলের শিক্ষক এবং ওই স্কুলের সভাপতি খয়রুল ইসলাম, যে স্থানীয় তৃণমূলের নেতা, সে একদম সরাসরি আমাদের ছাত্রদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে ঝামেলা করার সৃষ্টি করার চেষ্টা করেছে। আর ইতিমধ্যে আমার আর একজন টিচার আমাকে এসে সে আমাকে বলছে, স্যার আপনি এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে বিদায় নিন, আপনাকে মেরে ফেলে দেবে। তখন আমি আমাকে ও হাত ধরে টেনে নিয়ে কারবালার ওই মেন গেটে, স্কুলের মেন গেটের দিকে নিয়ে যাচ্ছে। ওই জায়গাটায় গিয়েই দুজন ওই গেট ধরে গার্ড আসে, কেউ যেন না আসে। আর খয়রুল প্রথমে আমার মুখে একটা ঝাড়া ঘুষি মারে। মারার সাথে সাথে 30-35 জন এসে আমাকে ওখানে ফেলে প্রায় আধ ঘন্টা ধরে অটোমেটিক লাথি চড় ঘুষি মেরে আমার হাত টাত কেটে দিয়েছে। দেখতে পাচ্ছেন চশমা ভেঙে গিয়েছে, এই চশমা ভেঙে পুরো চুরমার করে দিয়ে এই কাঁচ লেগে এখানে পুরো কেটে এই মুখ টুক মাথায় মানে সারা শরীরে প্রায় আধ ঘন্টা ধরে 30 জন মারলে যা পরিস্থিতি হয় সেই পরিস্থিতিতে। হ্যাঁ, পুলিশ ওখানে তারপরে যেয়ে যে একজন সিভিক ভলেন্টিয়ার ছিল, সে আমাকে উল্টো রাশ করছে যে ভাই তুমি এখানে কেন তর্ক করতে গেলে? তো আমি বললাম ভাই তর্ক করছি যে তো আমাদের খেলা, আমাদের ছাত্র শিক্ষক, আমাদের বিডিও, আমাদের ব্যাপার। হ্যাঁ, রাজনৈতিকভাবে কেন এসব আমাদের মারতে আসবে? এই নিয়ে আমি থানায় আসলাম। বড়বাবু আমাকে পুলিশ দিয়ে তুলে দিলেন। আমি থানায় আসলাম। আমি বললাম আমি ডায়েরি করব, ডায়েরি নিতে চাইনি। তারপর আমি লিখিত অভিযোগ করে ওখানে গেলাম, যে লিখিত অভিযোগ করলাম।
তারপরে দেখলাম হঠাৎ স্যারকে মারধর করলো। আমিও গিয়েছিলাম ওখানে, যাওয়ার পর দেখলাম আমাকেও ঠেলে ফেলে দিয়েছে পার্টি পাড়ার লোক। এমনভাবে গালাগালি করছিল শোনার মতো না।
সম্পূর্ণ খবরটাই ভিত্তিহীন, এতে কোনো সত্যতা 1% নেই, 0%ও নেই। যদি এরকম ঘটনায় আমি বা আমার কেউ যুক্ত থাকে, আমি কাশীপুর প্রশাসনকে অনুরোধ করব যেখানে একটা ফাঁসির মঞ্চ তৈরি করুক, আমি সেখানে গিয়ে ফাঁসি নিতে রাজি আছি। সত্যতা যাচাই হোক, এর সঙ্গে আমার কোনো সংযোগ নেই। মাস্টারমশাই যিনি যে কমপ্লেনটা করেছেন, যে কিল মেরেছে, ঘুষি মেরেছে, যদি বিন্দুমাত্র যদি আমি যুক্ত থাকি, আমি ফের বলছি, আমি ফাঁসি নিতে রাজি আছি। এই ঘটনার সঙ্গে আমি বা আমার কেউ যুক্ত নয়। একটা খেলা দিবসকে উপলক্ষ করে যে খেলাটা হয়েছিল, এই খেলায় ফাইনাল যারা পার্টিসিপেন্ট করেছিলেন, একটা হচ্ছে ভগবানপুর হাই স্কুল আর একটা হচ্ছে হাতিশালা সরোজিনী মাদ্রাসা। এই খেলা ফাইনাল খেলা হলো, ফাইনাল খেলার শেষ হওয়ার পরে একটা নাকি ঝামেলা হয়েছে। কোনো মাঠে কোনো ঝামেলা হয়নি। আমি কোথায় ছিলাম, আমার ছেলেরা কোথায় ছিল, সেটা তদন্ত হোক, তদন্ত করে তার বিচার হোক। আমি ওনার বিরুদ্ধে মানহানির মামলা করেছি। আমি একটা রাজনৈতিক প্রতিষ্ঠানে আছি, ভাঙড়ের ল্যান্ডের কর্মদক্ষ আছি। আমার ওয়াইফ ভগবানপুর জিপির প্রধান, আমি ভগবানপুর হাই স্কুলের প্রেসিডেন্ট। আমার সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য এই ধরনের কুচক্র চালিয়েছেন ওই মাস্টার মশাই। আমি বিশ্বস্তভাবে অনেক গোপনভাবে সূত্রে খবর নিলাম, উনি নাকি শুনেছি আইএসএফ করে। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি নেতা উনি বলেছেন যে খুন হয়নি, ভাঙড় মানে খুনের জায়গা, খুন না হয়ে খবর করছেন, একটা মিডিয়ায় বাইট দিয়েছেন। ওনার উদ্দেশ্যে বলবো, সরকারকে কালিমালিপ্ত করা, ভাঙড়কে বদনাম করার জন্য যে চক্রান্ত বিজেপি এবং বিজেপির তোষণ আইএসএফ করছেন, তাদের বিরুদ্ধে আমার ধিক্কার জানাই।